কি ঘটেছিল সেই দিন, যার বিচার এখনও হয়নি? কি দোষ ছিল আমার ভাই পারভেজের? একটু হাসি দেওয়ার কারণেই কি জীবন কেড়ে নিতে হবে? মায়ের বুক খালি করে লাশ বানিয়ে বাড়িতে পাঠাতে হবে? শুধুই কি হাসি কারণ ছিল, নাকি এর পেছনে ছিল অন্য কোনো কারণ? রহস্যের উন্মোচন করতেই আমাদের আজকের এই ভিডিও। শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। গত উনিশে এপ্রিল বিকালের রাজধানীর বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কিছু শিক্ষার্থীর মধ্যে বিবাদের জেরে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের দুইশো তেইশ ব্যাচের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজকে ছুরি মেরে হত্যা করা হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী ক্যাম্পাসের পাশে একটি দোকানে বন্ধুদের সঙ্গে সিঙ্গাড়া খাচ্ছিলেন পারভেজ। তাদের পাশে সদ্য ভর্তি হওয়া ইংরেজি ও ইন্টারন্যাশনাল হসপিটালিটি ম্যানেজমেন্টের শিক্ষার্থীদের সঙ্গে তাদের বন্ধু ইউনিভার্সিটি অব স্কলার্সের দুই ছাত্রী ছিলেন। এক পর্যায়ে দুই ছাত্রী অভিযোগ করেন পারভেজ তাদের উত্ত্যক্ত করেছেন। তারা বিষয়টি প্রাইম এশিয়া ইউনিভার্সিটির প্রক্টরকে জানান। এরপর প্রক্টর পারভেজকে ডেকে নেন। প্রক্টর অফিসে পারভেজ দাবি করেন তিনি বন্ধুদের সঙ্গে নিজেদের আলাপের বিষয় নিয়ে হাসাহাসি করছিলেন, কাউকে উত্ত্যক্ত করেননি। এক পর্যায়ে ওই দুই ছাত্রীর কাছে ক্ষমা চাইতে বলা হলে পারভেজ ক্ষমাও চান। ঘটনার বর্ণনা দিয়ে শিক্ষার্থীরা দাবি করেন সেখানেই ইংরেজি বিভাগের শিক্ষার্থীরা পারভেজকে হুমকি দেন। প্রক্টরের অফিস থেকে বেরিয়ে আসার পর কিছু বহিরাগত এসে আক্রমণ করেন। এক পর্যায়ে ধারালো কিছু দিয়ে পারভেজকে বুকে আঘাত করে তারা পালিয়ে যান। পরে রক্তাক্ত পারভেজকে কুর্মিটোলা হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক আগে মৃত্যু হয়েছে বলে জানিয়েছিলেন। এ ঘটনায় নিহতের মামাতো ভাই হুমায়ুন কবিরের করা মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনে দুই নেতাসহ আটজনের নাম উল্লেখ করা হয়। এছাড়া নাম না দিয়ে আরও পঁচিশ থেকে ত্রিশ জনকে আসামি করা হয়। প্রিয় ভিউয়ার্স, পারভেজ হত্যার বিচার এখনও হয়নি কেন? কেন এত প্রমাণ থাকা সত্ত্বেও গ্রেফতার হচ্ছে না সকল আসামি? এই খুনিদের ধরে ধরে প্রকাশ্যে বিচার করা হোক। আপনিও বিচার চাই লিখে মতামত প্রকাশ করতে পারেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।